হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরি বোন আশা কর আজকের রেসিপি নিয়ে এসেছি লইট্টা শুটকি ভর্তা। লইট্টা শুটকিটা নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, পেঁয়াজ রসুন নিয়েছি, সাথে ধনিয়া পাতা নিয়েছি, কারণ ধনিয়া পাতা ছাড়া আমার কাছে মনে হয় যেন শুটকিটা ভালোই লাগবে না, সেই জন্য আমি ধনিয়া পাতাটা নিয়েছি। সব কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন শুকনো মরিচটাও আমি রেডি করে নিয়েছি, একদম সব কিছু উপকরণ আমার রেডি। শুটকিটাকে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে নিব। শুটকির জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিটা বলকটা চলে আসছে, এখন আমি শুটকির মধ্যে দিয়ে দিলাম। শুটকির মধ্যে কিন্তু গরম পানিটা মাস্ট বি লাগবে, কারণ শুটকিতে যেই ব্যাকটেরিয়া থাকে এবং অনেক বালি থাকে, ময়লা থাকে, জীবাণু থাকে, সেজন্য শুটকিটাকে আমি ভিজিয়ে গরম পানি দিয়ে 10 মিনিট রেখে দিয়েছি। এই যে কত ময়লা পানি বের হয়েছে। আমি বারবার শুটকিটার পানিটা পাল্টিয়ে ধুয়ে নিব এভাবে করে, যে পর্যন্ত সাদা পানিটা বের না হবে। শুটকিগুলি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ উপকরণ আমার রেডি। আমি এখন রান্নার জন্য কড়াই বসিয়ে দেবো চুলায়। কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো শুকনো মরিচ। প্রথমে আমি শুকনো মরিচটা দিয়ে নিব। শুকনো মরিচ দিয়ে কিন্তু তেল দিলাম না, পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে শুকনো মরিচটা আগে সিদ্ধ করে নেব, বলকটা আসুক, তারপরে আমি অন্য উপকরণগুলি দিয়ে নেব। শুকনো মরিচের বলকটা চলে আসছে, এখন পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচটাকে ঢেকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও 5 মিনিট ঢেকে রান্না করব, তাহলে পানিটা শুকিয়ে যাবে। এখনই কিন্তু পেঁয়াজ, রসুনটা, মরিচটা শুদ্ধ হয়ে গিয়েছে। 5 মিনিট পরে ঢাকনা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিলাম, কারণ পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি একটু 2 টেবিল চামচ তেল ব্যবহার করছি। তেলটা ব্যবহার কারণ হলো কালারটা পারফেক্ট থাকবে, মরিচের কালারটা খুবই সুন্দর আসবে, যে এরকম আছে ঠিক এরকম থাকবে। তেলটা দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিব। পেঁয়াজ, রসুন, মরিচটা আমার ভাজা হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন একটা পাত্রেতে তুলে নিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজ রসুনটা আমি তুলে নিয়েছি। এখন এই কড়াইতে আমি দিয়ে দিলাম শুটকিগুলি। শুটকিগুলি আমি কিছুক্ষণ এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আবার 2 টেবিল চামচ তেল ব্যবহার করব। 2 টেবিল চামচ তেলটা দিয়ে দিলাম। তো এই তেলের মধ্যে আমি শুটকিটাকে ভাজা ভাজা করে নিব। শুটকির মধ্যে আমি তেল দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। শুটকির কালারটা পরিবর্তন হয়ে গেছে, তার মানে শুটকিটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন শুটকিটারে তুলে নিব।
শুটকিগুলিও তুলে নিয়েছি। আমার সম্পূর্ণ উপকরণগুলি আমি রেডি করে নিয়েছি। এখন শিলপাটায় মরিচ, পেঁয়াজ এবং রসুনটাকে প্রথমে বেটে নিব। শিলপাটা ভর্তা খেলে খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। কোয়াটার চামচে হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচটাকে প্রথমেই ভালো করে শিলপাটায় পিষে নিচ্ছি। সম্পূর্ণ রসুন, পেঁয়াজ, শুকনো মরিচটা আমার শিলপাটায় পিষা হয়ে গিয়েছে। আমি এখন শুটকিগুলি দিয়ে দিব। শুটকিগুলি দিয়ে এভাবে করে আমি একটু সময় নিয়ে ধৈর্য সহকারে শিলপাটা ভর্তাটা বানিয়ে নেব। শিলপাটার ভর্তা খেতে কিন্তু অনেক মজা, কিন্তু বাটাবাটি একটু কষ্ট করতে হবে, কারণ ভালো খেলে একটু কষ্ট লাগবেই। কেউ যদি শিলপাটার ভর্তা না বানাইতে চাও তাহলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো, ওইখানেও হবে, একটু পানি হবে, দিতে হবে, মানে ভর্তাটার পর একটু নরম হয়ে যাবে। শুটকিগুলি সম্পূর্ণ আমি বেটে নিয়েছি। এখন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়েও একটু বেটে নিব। ধনিয়া পাতাটা বাটা হয়ে গেছে, একটু কাঁচা পেঁয়াজ দিব, কারণ কাঁচা পেঁয়াজটা দিলে যে একটা ধারালো ভাব আসে, পুরো মিক্স করবো না, তাহলে মুখে পড়লে একটু অন্যরকম ফ্লেভার লাগবে এবং খেতে ভালোই লাগবে। আমি সম্পূর্ণ ভর্তার উপকরণগুলি বেটে নিয়েছি, হাতে কিন্তু মাখিয়ে নিচ্ছি। ভর্তাটা যত হাতে মাখিয়ে নেওয়া যাবে অত ভালো লাগবে খেতে। আমার ভর্তা বাটা শিলপাটা বানানো রেডি হয়ে গিয়েছে। আমি এখন একটা পাত্রেতে তুলে নিব। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখো গাইস। আমার এই ভর্তার রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা সার্চ দিয়ে দেখে নিতে পারো। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশা আবার। ওখানেও please like, comment O share করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। এই ভর্তাটা তুমি যেভাবেই খাও না কেন খুব ভালো লাগবে। চিতল পিঠা, ছিটা পিঠা, খিচুড়ি, ভাত, পোলাও, যেভাবেই খাও খুবই ভালো লাগবে। রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।